Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদেরকে লোটে মাছের ঝাল বানিয়ে দেখাবো। এই মাছটা খেতে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। আর এই মাছ দিয়ে কিন্তু অনেকেই মানে ঝুরি ভাজা মতন বানিয়ে খায় শুকনো শুকনো, আবার অনেকেই কিন্তু গোটা গোটা মাছ দিয়ে মানে লোটে মাছের ঝাল বানিয়ে খায়। তো আমি ঝুরি ভাজাটা সেভাবে পছন্দ করি না, তো আমি এই মাছ দিয়ে গোটা গোটা দিয়েই লোটে মাছের ঝাল বানিয়ে দেখাবো। আর এটা আমার খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি পাঁচশো গ্রাম লোটে মাছ নিয়েছি। এখন এই মাছগুলোকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। লোটে মাছ কাটা কিন্তু খুব সহজ। এখানে এই মাছের যেহেতু কোনো আঁশ থাকে না, তো তাই জন্য এই মাছ খুব তাড়াতাড়ি কিন্তু কাটা যায়। শুধুমাত্র এই মাছের পাখনাগুলো আর এই লেজ কেটে ফেলতে হয়। লোটে মাছের মধ্যে একটা নাড়ি থাকে, এটা মাথা থেকে কেটে এইভাবে বার করে ফেলতে হয়। তো এইভাবে আমি মাছগুলোকে কেটে নিচ্ছি। বড় মাছগুলো আমি দুভাগ করে কেটে নিচ্ছি আর ছোট মাছগুলোকে আমি গোটাই কিন্তু এইভাবে কেটে নিচ্ছি। সব মাছগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই মাছগুলোকে ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এই মাছগুলো যেহেতু সামুদ্রিক মাছ, তাই এই মাছে কিন্তু অনেক পরিমাণে বালি থাকে। তাই এই মাছ খুব ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিতে হবে। মোটামুটি পাঁচ থেকে ছবার পর্যন্ত কিন্তু ভালোভাবে যদি ধুয়ে নেওয়া যায় তাহলে কিন্তু এই মাছে আর বালি থাকবে না। দেখো, আমি খুব ভালোভাবে কিন্তু মাছগুলোকে জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। আমার হাতে সময় ছিল না বলে আমি এই মাছগুলো কিন্তু লবণ দিয়ে মেখে রাখতে পারিনি। তোমাদের হাতে সময় থাকলে তোমরা কিন্তু অবশ্যই এই মাছগুলো কাটার পরে লবণ দিয়ে মেখে তারপরে কিন্তু মাছগুলোকে ধুয়ে নেবে, তাহলে কিন্তু এই মাছগুলো অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে। মাছগুলোকে আমি খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। লোটে মাছের ঝাল তৈরি করার জন্য আমি একটা পেঁয়াজ নিয়েছি আর এই পেঁয়াজটাকে আমি কুচিয়ে নিচ্ছি। আর বাটা মশলার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চি সাইজের এক টুকরো আদা, আর দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন। রসুনটাকে কিন্তু আমি কোয়াগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা কাঁচা পাকা লঙ্কা। এখন আমি এই মশলাটা মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি।
মশলা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। সব মশলাটাই কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া টমেটো। টমেটোগুলো আমি আগেই কুচিয়ে নিয়েছিলাম। আর সবশেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি এর মধ্যে অ্যাড করছি লবণ। লবণটাকে কিন্তু একটু পরিমাণ মতোই দিতে হবে। এখন এই সমস্ত মশলা এই মাছের সাথে কিন্তু ভালোভাবে মেখে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে দু টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলটা দিয়ে দশ মিনিট মতো আমি এটা রেস্টে রাখবো। এবার কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে কড়াই গরম করে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম করে নিয়ে কড়াইয়ের চারিপাশে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যাতে রান্না করার সময় মাছগুলো কড়াইতে লেগে না যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটা হালকা ফ্রাই হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গোটা গরম মশলা আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখন এই ফোড়নটা আমি হালকা করে ভেজে নিচ্ছি। মোটামুটি তিরিশ সেকেন্ড পর্যন্ত আমি এই ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মশলা দিয়ে মেখে রাখা যেই মাছগুলো ছিল সেই মাছগুলো সব কড়াইতে দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব হালকা হাতে কিন্তু নাড়াচাড়া করতে হবে। অতিরিক্ত নাড়াচাড়া করলে কিন্তু মাছগুলো সব ভেঙে যাবে। লোটে মাছ কিন্তু এমনিতেই খুব নরম একটা মাছ, তো তার জন্য এই রান্নাটা করার সময় খুব হালকাভাবেই এই মাছটাকে রান্না করতে হবে। মোটামুটিভাবে দু মিনিট মতো কিন্তু আমি এই মাছটা কষিয়ে নিচ্ছি। দেখো, দু মিনিট পর এই মাছটা থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। তো আমি আরও এক মিনিট এই মাছটাকে হালকা হাতে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এই মাছটা এইভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এখন আমি এর মধ্যে অ্যাড করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা করার সময় আমি কিন্তু এর মধ্যেই কোনো রকমভাবেই জল অ্যাড করিনি। তোমরাও কিন্তু এই রান্নাটা করার সময় কোনো রকমভাবে জল অ্যাড করবে না। এখন আমি এই মাছটা পাঁচ মিনিট সময় পর্যন্ত রান্না করে নেব।
লোটে মাছ রান্না করতে খুব বেশি সময় কিন্তু লাগে না, খুব তাড়াতাড়ি এই মাছটা রান্না করা যায়। দেখো মাছগুলো কিন্তু প্রায় রান্না হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এই মাছটা রান্না করার পরে ধনেপাতা দিলে মাছের স্বাদটাই কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এখন এই ধনেপাতাগুলো আমি একটু হালকা করে চারিপাশে ছড়িয়ে নিচ্ছি। লোটে মাছের ঝালটা পরিবেশন করার জন্য কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করছি গুঁড়ো গরম মশলা। এই মাছটা সাদা ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরাও কিন্তু বাড়িতে এই রান্নাটা একবার ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তাহলে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি লোটে মাছের ঝাল। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন রেসিপির জন্য কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।